ভাঙড়ের দক্ষিণ গাজীপুর এলাকায় তৃণমূল নেতা খয়রুল ইসলামের উপর হামলার পর এবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার গাড়ি লক্ষ্য করে বোমাবাজি করার অভিযোগ। এই মুহূর্তে সেই ঘটনাস্থলে আছে, যে জায়গায় বোমাবাজির ঘটনা ঘটেছে, যে জায়গায় শওকত মোল্লা অভিযোগ করেছেন সেই জায়গাতে আমি রয়েছি এবং ঘটনাস্থলেই পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা দীর্ঘক্ষণ তল্লাশি করার পর দুটি তাজা বোমাও উদ্ধার করে। এই মুহূর্তে আমি সেই ঘটনাস্থলে রয়েছে, ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করছি যে ঘটনাস্থলে কিন্তু দুটি তাজা বোমা পড়ে রয়েছে এবং ঘটনাস্থলে রয়েছে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তার অভিযোগ, তিনি খয়রুল ইসলামকে নিয়ে পোলেরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন এবং তারপর সেখান থেকে ফেরার পথে পোলেরহাট থানার ঢিলছোড়া দূরত্বে তাকে তার গাড়ি লক্ষ্য করে দুটি বোমা ছোড়া হয় বলে অভিযোগ করেন এবং এক রাউন্ড গুলি চালানো হয় বলে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা অভিযোগ করছেন। সরাসরি আইএসএফ এর বিরুদ্ধেই কিন্তু এই অভিযোগ তিনি তুলেছেন। এরপরেই পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে আসে এবং এই একটি লঙ্কা খ্যাত রয়েছে, সেখানে তারা দীর্ঘক্ষণ তল্লাশি করে। তল্লাশি করার পরই দুটি তাজা বোমা উদ্ধার করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং উত্তেজনা ছড়িয়েছে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সরাসরিভাবে আইএসএফ এর দিকে অভিযোগ তুলছেন। ভাঙড় থেকে ইয়ামুদ্দিন সাজি, Jazzbaat24Bangla।
আমার গাড়ি লক্ষ্য করে বোম চার্জ করে, সেই গাড়ি আমার গাড়িটা এগিয়ে চলে যায়, পিছনে গাড়িতে বোমটা লাগে এবং গুলিও চালায়। এবং আমরা সঙ্গে সঙ্গে কিছুটা ওই সিটের সাইডে আমরা আত্মরক্ষা করি। তারপর সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বড়বাবু সঙ্গে পুলিশ বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হয়। পরবর্তীকালে সেখান থেকেও আরও দুখানা লাইভ বোমা সেখান থেকে পুলিশ রিকভার করে। সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, নৌশাদ সিদ্দিকী একটা ভণ্ড পীর, সেই পীরের উস্কানিতে এই ধরনের আমাদের উপরে আক্রমণ করছে। লক্ষ্য একটাই, ভাঙড়ের মাটিতে যখন আমরা চোখে চোখ রেখে লড়াই করছি গণতান্ত্রিকভাবে, আমাদের লড়াইটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আমাকে খুন করার জন্য এই ধরনের একটা পরিকল্পনা আজকে নিয়েছিল। আমি অবাক হয়ে যাচ্ছি, যেখানে আমার জেড ক্যাটাগরি সিকিউরিটি, আমার সঙ্গে আরও গাড়ি রয়েছে, তারপরেও আমার গাড়ির উপরে বোম চার্জ, আমার গাড়ির উপরে গুলি, অত্যন্ত নিন্দাজনক ঘটনা। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, অবিলম্বে যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি যে সন্ধ্যার ঘটনা, খয়রুলের উপর আক্রমণ, আমাদের কর্মীদের উপর আক্রমণ, আগামী পরশুদিন অর্থাৎ সোমবার বেলা 3টে একটা প্রতি ধিক্কার মিছিল এই পোলেরহাট দুয়ে ভাঙড়ে অনুষ্ঠিত হবে। আমরা আজও এবং সে সঙ্গে যুক্ত হলো আমাদের এই ঘটনা। আমরা হাজার হাজার কর্মীরা আগামী সোমবার রাস্তায় নামবে এবং এই ঘটনার প্রতিবাদ করবে। আমরা অবিলম্বে যারা এই খুনি সমাজবিরোধী আইএসএফ এবং তাদের মেন কালপিট এই নৌশাদ সিদ্দিকী, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যার আঙ্গুলি হেলনে এই ঘটনা ঘটছে অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে।
আপনার উপরে আক্রমণ কেন, কি মনে হচ্ছে?